রহস্যজনক আ”ত্ম"ঘা”তী এক ব্যবসায়ী সেভ করার ক্ষু"র দিয়ে নিজের গলা শ্বাসনালী নিজেই কেটে ফেলে ব্যবসায়ীর আ”ত্ম"ঘা”তী হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বিশালগড়ে। ঘটনার রহস্য উদ্ঘাটন করতে পুলিশ তদন্ত শুরু করেছে। ঘটনার পর রক্তাক্ত অবস্থায় ব্যবসায়ীকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলেও আশঙ্কাজনক অবস্থায় উন্নত চিকিৎসার জন্য রাজধানীতে পাঠানো হয়েছিল, কিন্তু বিধি বাম, শেষ রক্ষা হয়নি। চিকিৎসাধীন অবস্থায় জীবনদীপ নিভে যায় সেই ব্যবসায়ীর। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার সকালে ত্রিপুরা বিশালগড় জাঙ্গালিয়াস্থিত নিজ বাড়িতে সেভ করার ক্ষু"র দিয়ে নিজ গলায় আঘাত করে বিশালগড় মধ্যবাজারের ব্যবসায়ী নান্টু চন্দ্র সাহা। বিশালগড় বাজারের স্কুলের পাশে সেই ব্যবসায়ীর ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে বলে জানা যায়। সেখানে এই অঘটন ঘটান ব্যবসায়ী। পরবর্তী সময়ে বাড়ির লোকেরা ঘটনাটি প্রত্যক্ষ করে তড়িঘড়ি নান্টু চন্দ্র সাহাকে উদ্ধার করে নিয়ে যান বিশালগড় মহকুমা হাসপাতালে। কিন্তু অবস্থা সঙ্গীন থাকায় হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক নান্টু চন্দ্র সাহাকে ত্রিপুরা রাজধানী আগরতলা হাপানিয়া হাসপাতালে পাঠিয়ে দেন। পরিবার থেকে তড়িঘড়ি হাপানিয়া হাসপাতালে পৌঁছানো হলেও চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে দিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়লেন নান্টু চন্দ্র সাহা। ব্যবসায়ীর এই অস্বাভাবিক মৃত্যুতে শোকের ছায়া নেমেছে জাঙ্গালিয়া সহ বিশালগড় বাজারের ব্যবসায়ী মহলে।
আহ, নান্টু চন্দ্র সাহা নামে একজন, আহ, জাঙ্গালিয়া বাড়ি, তো ওনাকে এনেছে ওনার নেকে, মানে গলায় একদম ডিপ ইনজুরি, কাট ইনজুরি ছিল, সম্ভবত সুইসাইডাল অ্যাটেম্প ছিল। তো পেশেন্টের কন্ডিশন খুবই সিরিয়াস ছিল, তো আমরা টিএমসি রেফার করেছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।